ইন্ডি অ্যালায়েন্স আসছে এটা বলার সাহস তার হলো না। একুশটা ছেলে এসে বলছে আমরা মেজর, একসাথে বিয়ে দিয়ে দাও। কমন মিনিমাম প্রোগ্রামটা হচ্ছে করাপশন। শুভ সন্ধ্যা। আজকের টপিক দিল্লি তুমি কার, এনডিএ নাকি I N D I A অ্যালায়েন্সের? এখানে অভিষেক দা ছিল আমাদের, হ্যাঁ অভিষেক ব্যানার্জি, তৃণমূলের অভিষেক ব্যানার্জি না, কংগ্রেসের অভিষেক ব্যানার্জি। সে অভিষেক ব্যানার্জি এত কথা বলে গেলেন, খালি সাহস করে এইটুকু বলতে পারলেন না, না এইবার অন্তত ক্ষমতায় আমরা আসছি, মানে ইন্ডি অ্যালায়েন্স আসছে, এটা বলার সাহস তার হলো না। একটা দেখুন লয়ার তো, লটা একটু একটু বুঝি, বেশি বুঝি না, অল্প অল্প বুঝি। তো ইন্ডিয়ান মেজরিটি অ্যাক্টে একটা ছেলেদের এজ অফ ম্যারেজ হচ্ছে একুশ বছর। তো ব্যাপারটা দাঁড়িয়ে গেছে এরকম, এক বছর বয়সী একুশটা ছেলে একসাথে বলছে আমরা মেজর হয়ে গেছে, আমাদের বিয়ে দিয়ে দাও। এক বছর বয়সে একুশটা ছেলে এসে বলছে আমরা মেজর, একসাথে বিয়ে দিয়ে দাও। এই অ্যালায়েন্স আজকে এরা নাম হয়েছে ইন্ডিয়া অ্যালায়েন্স। এই অ্যালায়েন্স তো আমরা আগেও দেখেছি। উনিশে ব্রিগেড ভুলে গেছে নাকি মানুষ? ব্রিগেড মাঠে সেই হাত ধরে ধরে সবাই আয় তবে সহচরী, কত গানটাই না হলো। তারপর কি হলো? তার উনিশের আগে আঠেরো আর দেখলাম আমরা নো কনফিডেন্স মোশন পার্লামেন্টে, সরকার ফেলতে হবে, সে নো কনফিডেন্স মোশন মুখ থুবড়ে পড়তে দেখলাম। আবার দেখেছি রিপিট টেলিকাস্টার আমরা দু হাজার তেইশ সাল আবার একটা নো কনফিডেন্স মোশন দেখলাম। এবং চব্বিশে বা তেইশে শেষে শুরু হলো শুরু হলো একটা ইন্ডিয়া অ্যালায়েন্স। সেই ইন্ডিয়া অ্যালায়েন্স এগোতে থাকলো, আস্তে আস্তে আমরা দেখলাম সেই ইন্ডির পিন্ডি কীরকমভাবে চটকে গেল। কীরকম আর অদ্ভুত জিনিস। আমি লার্জার পিকচার আসি, তারপর রাজ্যে আসছি। এই কংগ্রেস আর আপ দিয়ে শুরু করি আগে, দুটো জাতীয় দল আপাতত। সেই কংগ্রেস আর আপ, দিল্লিতে আপ বরাবর অভিযোগ করে আসলো কংগ্রেসের বিরুদ্ধে, কংগ্রেস বরাবর অভিযোগ করে আসলো, এই কয়েকদিন আগেও অভিযোগ করলো না এই সরকারটা মদ বিক্রি করে চলছে, এদের লিকার লিকার পলিসি খারাপ। প্রেস কনফারেন্স হলো, প্রেস কনফারেন্সে খালি থামেনি, এরা কমপ্লেন পর্যন্ত ফাইল করলো। আজকে যখন কেজরিওয়াল অ্যারেস্ট হচ্ছে তখন কংগ্রেস বলছে না এটা বাজে হয়ে যাচ্ছে, এটা উচিত হয়নি। এই বাম কংগ্রেস, আবার আসি তৃণমূল, তৃণমূল এবং আপ বড় এখন কেজরিওয়ালের বড়দি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, যখন গোয়ায় ভোট লড়তে গেল এই তৃণমূলের বিরুদ্ধে গোয়াতে পোস্টারগুলো বা আপের বক্তব্যগুলো আমাদের মনে আছে, এই সরকারকে চোর দুর্নীতিবাজ একের পর এক আক্রমণ করে গেছিল আপ, তারা এখন এক হচ্ছে। বাম কংগ্রেস, বাম কংগ্রেসের একে অপরের বিরুদ্ধে লড়াই তো আমরা মানে ভুলে যাইনি কেউ। এ তো কয়েকটা বছর আগেও দু হাজার এগারো যখন সরকার পরিবর্তন হলো, এই কংগ্রেস আর তৃণমূলের জোট সরকার আসলো পশ্চিমবঙ্গে, তাদের বিস্তর অভিযোগ থাকলো এই বামফ্রন্টের এগেনস্টে। কি থাকলো? বামফ্রন্টরা এটা করেছে, তাদের একের পর এক স্ক্যাম, একের পর এক দুর্নীতি, সাঁইবাড়ি, মরিচঝাঁপি, কত সব কথা। আজকে কি হলো?
আচ্ছা, সব ছেড়ে দিলাম, এবার আসি আমি আজকের দিনে। আজকের দিনে বড় একটা জোট হয়েছে এবং সেটা ডেভেলপ হয়েছে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ইলেকশনের পরে। কোন পঞ্চায়েত ইলেকশন? যেখানে আমরা আমাদের পঞ্চাশের বেশি সহনাগরিককে হারিয়েছি। শুধু আমার দলের লোক মারা যায়নি, মারা গেছে সব কটা দলেরই। তৃণমূলে যারা মারা গেছে, দেবশ্রী মারা গেছে, তাদেরকে সাইডে রাখছি। বাদবাকি যারা মারা গেছেন, প্রথম বলিটা কে ছিল? আশা করি অভিষেক দার নামটা মনে আছে। কে মারা গেছিল? সে মারা যাওয়ার পর দিল্লিতে গিয়ে তার জোট হলো, তার রক্তের ওপর জোট হলো। বামপন্থীরাও তাদের কর্মীদের হারিয়েছে। আচ্ছা, যখন দিল্লিতে মিটিং হচ্ছিল, কংগ্রেসের রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, বামপন্থীদের মানে শতরূপ দাদের দলের নেতা সীতারাম ইয়েচুরি, এরা কি মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করেছিল এদিকে জোটের কথা হচ্ছে, ওদিকে তোমরা আমার কর্মীদের কেন মারছো? পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলে চলে যান আপনারা, জেলে গিয়ে আপনারা একটা খোঁজ নিন, দেখবেন একটু মুর্শিদাবাদ দিকে হলে একটা কেস চলে, বলে পানি কেস। এই পানি কেস এনডিপিএস, এনডিপিএস কেসে এক একজনকে ট্যাগ করে ধরে নেওয়া হয়। সে দোষী কে নির্দোষ প্রমাণ হতে পাঁচ থেকে সাত বছর লাগবে। সাত বছরের আগে তারা বেলটা পাবে না। জেলগুলো ভরে পড়ে আছে বিরোধী দলের রাজনৈতিক কর্মীতে। কারা ভরেছে? এরাই। এরা আজকে জোট করছে। আর একটা কথা তৃণমূলের বারবার শুনি আমরা রাজ্যে, আর রাজ্যে আসি আরও, রাজ্যে হচ্ছে এই কংগ্রেস যা জোট হচ্ছে দিল্লিতে, আজকে সবাই গলা ফাটাচ্ছে ইন্ডি জোটের জন্য, আঞ্চলিক দলের জন্য। এই ইন্ডি জোটে যখন এত কিছু হচ্ছে, এখানকার দুর্নীতিগুলো ভুলে গেছে কংগ্রেস, এখানকার দুর্নীতিগুলো ভুলে গেছে, মন্ত্রীর গার্লফ্রেন্ডের বাড়ির তোলা থেকে পঞ্চাশ কোটি উদ্ধার ভুলে গেছে, তৃণমূলের ছোট খাটো চুন্নু মুন্নু নেতা কাউন্সিলররা কোটিপতি হয়ে গেছে, ভুলে গেছে। কিসের টাকা, কার টাকা? দুর্নীতিগুলো হয়নি, দুর্নীতিগুলো কেউ দেখেনি। প্রত্যেকটা মানুষ দুর্নীতি দেখেছে এবং বুঝেছে, তারপরে জোট। কিসের জোট? আর আমার ভাই অর্ঘ্য কিছু আগে বললো যে এখানে কমন মিনিমাম প্রোগ্রাম নেই। আমি বলছি কমন মিনিমাম প্রোগ্রাম আছে। এই দল, এই জোটটার একটা কমন মিনিমাম প্রোগ্রাম আছে, আর সেই কমন মিনিমাম প্রোগ্রামটা হচ্ছে করাপশন। দেখুন, খুব সিম্পল হিসাব। রাবণ, দশ মাথাওয়ালা রাবণ, দশানন রাবণ, তাকে দহন করা হয়, তাকে চয়ন করা হয় না। এই এই দলটা একে প্রত্যেকটা করাপশনের চার্জে আছে। আমরা দিচ্ছি না করাপশনের চার্জগুলো, খালি একে অপরের বিরুদ্ধে বলেছিল এ দুর্নীতি করেছে, ও চুরি করেছে। শতরূপ দা দাঁড়িয়ে বহুবার বলেছে তৃণমূল নেতাদের চুরির কথা, কংগ্রেসের চুরির কথা বারবার এসছে। যখন টু জি আসলো, যখন কোল স্ক্যাম আসলো, বামপন্থীরাও কথাগুলো বলেছিল। আজকে কি হয়ে যাচ্ছে? আজকে কি এমন মানে কমন মিনিমাম প্রোগ্রাম বা সেট হচ্ছে যে সবাই এক হয়ে যাচ্ছে, সবাই বলছে আসো আসো কাছে আসো। তা কারণ কি? কারণ হচ্ছে চুরি করা। চুরি করব, আমি চুরি করব, কেউ বলবে আমার ভাইপোকে বাঁচাও, কেউ বলবে আমার ছেলেকে বাঁচাও, ওদিকে মা ছেলে বেলে আছে, এদিকে ভাইপো ভিতরে ঢুকবে কি ঢুকবে না সেই অবস্থায় দাঁড়িয়ে আছে। এই জায়গায় দাঁড়িয়ে একটা জোট। ভারতবর্ষ আজকে জানে, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ দর্শক যারা দেখে তারা জানে একটা ভারতবর্ষ একটা মজবুত সরকার চায়, একটা মজবুত সরকার চায় না। একটা মজবুত সরকার যে ডিসিশন নিতে পারে, একটা মজবুত সরকার হলে নেতাদের ছেলে মেয়েদের বাঁচানোর জন্য টাইম চলে যাবে, সরকার তার কাজ করতে পারবে না। আর ইন্ডি জোট এর জন্য আসার কোনো জায়গা নেই, মানুষের চিন্তা ভাবনাও নেই এরকম একটা জোট কেটে খিচুড়ি সরকার পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে আসবে, এরকম খিচুড়ি সরকার দেশ চালাবে, হতে পারে না। আর একটা কথা মানে আমাদের তৃণমূল থেকে বারবার বলা হয়, একটা স্লোগান ওঠে, দিল্লি যাবে হাওয়ায় চটি, দিল্লি যাবে হাওয়ায় চটি। আমিও বলছি দিল্লি যাবে হাওয়ায় চটি, অপেক্ষা করুন, দিল্লির হরিনগরে যাবে হাওয়ায় চটি। হরিনগরে কি আছে সবার কাছে মোবাইলে গুগল করে নিন, ভারত বিখ্যাত জেল তিহার জেলটা হরিনগরেই আছে এবং সেখানেই যাবে হাওয়ায় চটি। এই হাওয়ায় চটির ভবিষ্যৎ সেখানেই আছে। এবং আজকে যারা সাপোর্ট করছে এদেরকে, যারা বলছে জোট করব জোট করব, তারাও জানে, তারাও জানে, ভারতবর্ষের মানুষও জানে যে এরা এরা কোন লেভেলে করাপশন করেছে এবং করাপশনটাকে কোন জায়গায় নিয়ে চলে গেছে। আমি আবার বলছি, ভারতবর্ষ মানুষ তার মুড সেট করে নিয়েছে, ভারতবর্ষের মানুষ ঠিক করে নিয়েছে, তৃতীয়বারের জন্য বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এনডিএ সরকার ক্ষমতায় আসছে এবং দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়। ধন্যবাদ।